তো দেখো বন্ধুরা, সকাল সকাল মাকে নিয়ে যাচ্ছে হসপিটালে ভর্তি করতে। প্রথমে কিন্তু হসপিটালে ভর্তি করতে চায়নি, মানে গাইনো ডাক্তার দেখাতে চেয়েছে, কিন্তু মার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে দেখো এদিকে মাকে গাড়ি রিজার্ভ করে আমরা নিয়ে যাচ্ছি ফালাকাটা হাসপাতালে ডক্টরের কাছে। তো ভাই, আমি আর এই যে দিদা যাচ্ছে। তো মার অবস্থা খুব খুব মানে খুব খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। দেখে খুব খারাপ লাগছে, কি বলবো। সকালে লোকটা ভালো ছিল, মানে কালকে তো একটু অসুস্থ ছিল, সকালে ভালোই ছিল, হেঁটে হেঁটে বেরোচ্ছে, কিন্তু তারপরে যেই আমরা ডাক্তার দেখাতে যাব, এইদিকে মা মাথা ঘুরে কলের পাড়ে জানো তো পড়ে গিয়েছিল। তারপরে তুলে মাথায় জল টল ছাঁকা হলো। তো দেখো হাসপাতালে এসে এখানে বসে আছি, এখনও অ্যাডমিট নেয়নি। তো বসে বসে ভাবছি যে কী হবে। তারপরে এদিকে দেখো মার মানে অনেক কিছু টেস্ট করতে দিয়েছে, তো এখনও ভর্তি করা হয়নি। ওই যে টেস্টের কাপড় মানে রিপোর্টগুলো আসবে, তারপরে কিন্তু ভর্তি নেবে। তো এদিকে দেখো মাকে স্যালাইন লাগানো হয়েছে আর একটা ইঞ্জেকশন দিয়েছে। তো দেখো মা বেডে শুয়ে আছে, দেখে না খুব খুব খারাপ লাগছে জানো তো, খুব খারাপ লাগছে। তো দেখো আকাশটা যেরকম থম ধরে দাঁড়িয়ে আছে, জীবনটা মনে হয় এরকমই থম ধরে দাঁড়িয়ে আছে। তো মার একটা অনেক বড় অপারেশন করা হয়েছে। এই ভিডিওতে কিছু বললাম না, একটু আপডেট দিয়ে রাখলাম, পরের ভিডিওতে জানতে পারবে কি হয়েছে না হয়েছে। তো সারাদিন এখানে ওইখানে দৌড়োদৌড়ি করেই আমার দিন কেটেছে। দেখো চোখে মুখে ক্লান্তির ছাপ দেখতে পাচ্ছ। এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে চারটা বাজে। মাকে ওই যে অটি রুমে ঢুকিয়েছে, এখনও কিন্তু বের করেনি। সেই একটা দেড়টার সময় ওটিতে ঢুকিয়েছে, এখনও কিন্তু বের করার কোনো নামই নেই। তো এখানে এসে আমি ভাবছি, আর দেখো এমন একটা কথা বলেছে ডাক্তার, যা শুনে আমার চোখ দিয়ে আপনি জল বের হয়ে আসছে। দেখো কান্না করে আমার চোখ দুটো ফুলে গেছে। তো মার অনেক অনেক প্রবলেম ছিল, মার কি বলবো, তো পরের ভিডিও জানতে পারবো। তো এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এই উঠাটা যে আমার কত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে এখানে হয়তো আমি ঢুলে পড়ে যাব এই সিঁড়িটা উঠতে। অনেক কষ্ট করে এই সিঁড়িটা ভেঙে ভেঙে আমি মার কাছে গিয়েছিলাম জানো তো। একবার উপরতলা তো একবার নিচতলা, একবার উপরতলা তো নিচতলা, এরকম করেই কাটছে। তো এখন দেখো রাত্রি বাজে আটটা, আর মাকে এখন অটি রুম থেকে বের করলো, বের করে বেডে দিবে। তো চলো আমি বাড়ি আসতে আসতে আমার দশটা বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের পাশে।